আমার আজকের ব্লগটা কি নিয়ে সেটা আপনাদেরকে আগে থেকেই জানিয়ে দিচ্ছি। গতকালকে একটা ব্লগ দিয়েছিলাম, ওইটাতে আমার সফলতার কিছু কথা তুলে ধরেছিলাম। ওই ব্লগ ভিডিওটা দেখে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন আমি কয় শতাংশ জায়গা কিনেছি এবং কি কত টাকা পড়েছে আমার, আর জায়গাটা কোথায় কিনেছি আমি। আপনাদের যত রকমের প্রশ্ন আছে সবগুলোরই উত্তর দিব এই ভিডিওর মাধ্যমে। আশা করি ব্লগটা সম্পূর্ণ দেখবেন। তো আমি আরো ইসমাম মানে আপনাদের খালাম্মার মা, জায়গা তো কিনলাম কিন্তু আমার বোনদেরকে এখনো দেখানো হয়নি। তাই আমার বোনরা বলতেছে আমার জায়গাটা নাকি দেখতে যাবে, তাই তাদেরকে নিয়ে চলে গেলাম আমার জায়গাটা দেখাতে। আমার বোনদেরকে আমি যতটুকু গুরুত্ব দেই ততটুকু গুরুত্ব কিন্তু আমার ভাইয়ের বউকেও দেই, তাই সাথে করে আমার ছোট ভাইয়ের বউকেও নিয়ে যাচ্ছি। ননাস হিসাবে আমি কতটুকু ভালো খারাপ আমি জানি না, আর কারো কাছে আমি ভালো হওয়ার চেষ্টাও করি না, কারণ আমি কারো কাছে ভালো খারাপ হইতে চাই না। আমি হইতে চাই আমি মানুষটা কেমন সেইটা। আমি চেষ্টা করি আমার ভাইয়ের থেকে আমার ভাইয়ের বউর সাথে সুসম্পর্ক রাখতে। আমি মনে করি ভাইয়ের থেকে ভালোবাসা সম্মান পাইতে গেলে অবশ্যই ভাইয়ের বউকে সম্মান দেওয়া উচিত আমার। আমি মনে করি আমার ভাইয়ের বউকে যদি আমি গুরুত্ব দেই অবশ্যই আমার ভাই আমাকে গুরুত্ব দিবে, এমনকি ভালোবাসবে, সম্মান করবে। কিছু কিছু ননাস আছে তারা মনে করে ভাইয়ের বউ কি, ভাইয়ের বউ পরের মেয়ে, তাদেরকে গুরুত্ব দেওয়ার কি আছে। তারা এমন একটা ব্যক্তি ভাইয়ের বউকে তুচ্ছ করে ভাইয়ের থেকে ভালোবাসা আদায় করে নিতে চায়। আমি ননাস বোনদেরকে একটা কথা বলবো, ভাইয়ের বউকে তুচ্ছ করে ভাইয়ের কাছ থেকে সম্মান ভালোবাসা পাইতে চাও, এটা কি মনে করো তোমরা? নিজেকে অনেক দামি মনে করো? তোমাদের এই কারণে তোমাদের ভাইয়ের কাছ থেকে সম্মান ভালোবাসা হারায় ফেলো, তোমাদের এই স্বভাবের কারণে। যখন ভাইয়ের কাছ থেকে সম্মান ভালোবাসা সব হারায় ফেলো তখন দোষ হয়ে যায় পরের বাড়ির মেয়ে। পরের বাড়ির মেয়েকে বিয়ে করে তোমার ভাই তোমার প্রতি ভালোবাসা সম্মান হারায় ফেলছে বউর কথা শুনে, তখন এইসব কথা উঠে আসে। ননাস বোনেরা, তোমরা কি কখনো খেয়াল করছো পরের বাড়ির মেয়েটাকে কখনো গুরুত্ব দিছো কিনা, কখনো ভালোবাসছো কিনা? আগে পরের বাড়ির মেয়েটাকে ভালোবাসা গুরুত্ব দাও, তাহলে তুমি নিজেও সম্মান পাবা, ভালোবাসা পাবা তাদের কাছ থেকে। ভাইয়ের বউর মনে কষ্ট দিয়া ভাইয়েরটা খাইতে চাইও না, তাহলে জীবনে খাইতে পারবা না। যদি ভাইয়ের কাছ থেকে সম্মান ভালোবাসা পাইতে চাও, ভাইয়ের বাড়িতে খাইতে চাও, তাহলে ভাইকে না ভাইয়ের বউকে হাতে রাখো, ভাইয়ের বউকে সম্মান দাও, গুরুত্ব দাও। ভাইয়ের বউকে সম্মান দিবা না, গুরুত্ব দিবা না, আর ভাইয়ের কাছ থেকে ভালোবাসা সম্মান পাইতে চাইবা, যখন ভাই বুঝতে পারবে তার ওয়াইফকে কোনো সম্মান দেওয়া হচ্ছে না, তখন তো এরকমই হবে। যাই হোক, আমার এই কথাগুলো শুনে হয়তোবা অনেকেরই খারাপ লাগতে পারে, তাতে আমার কিছু আসে যায় না। আমি মনে করি আমি নিজে ভালো তো জগৎ ভালো। আমি মনে করি আমি যদি অন্যদেরকে সম্মান দিই, গুরুত্ব দিই, এই সম্মান গুরুত্ব আমি অবশ্য ব্যাক পাবো। শুরু থেকে পরের বাড়ির বিয়েটা খারাপ হয় না, কারণ একটা মেয়ের সংসার বুঝতে বুঝতে চার পাঁচ বছর চলে যায়। যাই হোক, অনেক কথাই বললাম, আসল কথায় আসি। আমি মূলত প্রথম এখানে জায়গা কিনেছিলাম পাঁচ শতাংশ, পরে আবার সাড়ে তিন শতাংশ আমি কিনি। পাঁচ শতাংশের পরে যখন সাড়ে তিন শতাংশ কিনলাম, সাড়ে তিন শতাংশের টাকা এখনো পর্যন্ত আমি ক্লিয়ার করতে পারি নাই, সেটা আমি আস্তে আস্তে দিচ্ছি। কিন্তু জায়গাটা রেজিস্ট্রি হয়ে গেছে পুরোটা। আর এই জায়গাটা হচ্ছে নারায়ণগঞ্জ মদনপুর ইস্পাইনি। আর আমি জায়গা কিনেছি মোট সাড়ে আট শতাংশ। সাড়ে আট শতাংশ সবকিছু মিলে আমার প্রায় ছাপ্পান্ন লাখ টাকা গেছে। আমার এই জায়গার টাকাটার কথা শুনে হয়তো আপনারা অনেকে ভাবতে পারেন যে সম্পূর্ণটা আমার ক্যাশ ছিল না, সম্পূর্ণটা আমার ক্যাশ ছিল না, বাকি টাকাটা আমার ম্যানেজ করে দিতে হয়েছে। আর যার কাছ থেকে জায়গাটা কিনেছি উনি খুবই ভালো মানুষ, যার কারণে আমাকে আস্তে আস্তে টাকাটা দিতে বলছে। উনি এখনো টাকা পাবে আমার কাছে। এই যে আমার এত টাকা ঋণ থাকা সত্ত্বেও আমি কিভাবে সোজা হয়ে দাঁড়িয়ে আছি জানেন? একমাত্র আমার মায়ের কারণে। এই সাহসটা শুধু একমাত্র আমার মাই দিয়ে থাকে। আমি কিন্তু এত বড় রিস্ক নিতে চাই না, একমাত্র আমার মা হেল্প করছে আমাকে এই রিস্ক নেওয়ার জন্য।
আমার আম্মা সব সময় বলে, কিছু একটা করতে গেলে অবশ্যই রিস্ক নিতে হবে জীবনে। যার জীবনে কোনো রিস্ক নাই সে জীবনে কিছুই করতে পারে না। আমার শ্বশুরকেও যখন জায়গাটা দেখিয়েছি, আমার শ্বশুর অনেক খুশি হয়েছে, অনেক দোয়া দিয়েছে। জীবনে একটা জিনিস বুঝতে পারলাম, আপনাকে মানুষ যত তুচ্ছ তাচ্ছিল্য করবে তত আপনি জীবনে উপরে উঠতে পারবেন। তাই আপনাকে যদি কখনো মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে, আপনি প্রতিশোধ না নিয়ে মনে জেদ তৈরি করবেন কিছু করার, ঠিক যেরকম আমি করেছি।